Purba Medinipur এর সদর শহর তমলুকে চাঞ্চল্য। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং শারীরিক নিগ্রহের অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। থানায় অভিযোগ করলেন বিজেপি নেত্রী। অভিযোগকারিনী জেলার মহিলা মোর্চার সদস্যা। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ তিনি হলেন দেবকমল দাস, যিনি বিজেপির Tamluk সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদে রয়েছেন। বিজেপি নেত্রীর অভিযোগ, দীর্ঘদিন ধরে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক চালিয়ে গিয়েছেন দেবকমল। শুধু তাই নয়, গত 14ই ফেব্রুয়ারি তমলুকের নিমতৌড়িতে তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে সমস্ত প্রমাণ ডিলিট করে দেওয়া হয় এবং তাকে শারীরিক নিগ্রহ করা হয়। সোমবার সন্ধ্যে 7টা নাগাদ Tamluk থানায় দেবকমলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন ওই মহিলা।
Tamluk সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সদস্য পদে এখন আছি। আমার সাথে Tamluk সাংগঠনিক জেলার মাদার কমিটির সাধারণ সম্পাদক দেবকমল দাস অত্যন্ত জঘন্য ব্যবহার করে। আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখে এবং আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায় এবং আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এবং আমি তমলুকে যে সমস্ত ভাড়া বাড়িতে থাকি, সমস্ত ভাড়া বাড়িতে আমার সাথে গিয়ে সহবাস করে, আমার সাথে থাকে, শারীরিক সম্পর্ক করে এবং আমাকে বিয়ে করবে বলে দিনের পর দিন প্রতিশ্রুতি দেয়। গত ইংরাজি 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি আমরা মহিষাদলে একটা পুজো, সরস্বতী পুজোর দিন একটা পুজোতে অ্যাটেন্ড করি দুজনেই। তো সেখানে অ্যাটেন্ডেড করার পর আমাকে গেঁয়খালি হয়ে নদী পেরিয়ে ডায়মন্ড হারবারে ঘুরতে নিয়ে যায়। ডায়মন্ড হারবারে নিয়ে গিয়ে সেখানেও আমাকে প্রতিশ্রুতি দেয় বিয়ে করা এবং তার যে সেই যে বিবাহিত, এটা যে আমি প্রথমে জানতাম না, যখন জানতে পারি সেটাও বলে যে তার বউয়ের সাথে সম্পর্ক ভালো না, সে তাদের ত্যাগ করবে এবং আমার সাথে এসে থাকবে এবং আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়, আরো বড় নেত্রী করে দেবে পার্টিতে, আমার পাশে সারা জীবন থাকবে। আমাকে সবসময় আশ্বাস দিয়ে যেত, বিশ্বাস দিয়ে যেত। তো সেই আশ্বাস নিয়ে আমি তাকে বিশ্বাস করেছিলাম। আমাকে গত ইংরাজি 14ই ফেব্রুয়ারি Tamluk ফেরার পথে, ডায়মন্ড হারবার থেকে Tamluk ফেরার পথে নিমতলা মোড়ে তার আরো বন্ধুদের মানে সাথে মানে প্ল্যান করে, প্ল্যান মাফিক, যেমন আর একটা বন্ধু আছে আনন্দ নায়ক, তার সাথে আরো যারা বন্ধু ছিল সবার নাম আমার অজানা। তো সবাইকে ওখানে ষড়যন্ত্র করে সবাই মিলে আমার ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নিয়ে আমাকে অত্যন্ত মারধর করে, ধস্তাধস্তি করে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হয় নিমতলা মোড়ে বাস স্টপেজে। তো সেখান থেকে নিয়ে ওরা রেগুলেটেড মার্কেটের ভেতরে ঢুকে যায়। একটা ডেরার মধ্যে গিয়ে ওরা সমস্ত কিছু আমার যা, ওর আর আমার যা কিছু ফটো, ভিডিও আর যা কিছু এতদিনের প্রমাণপত্র যাবতীয় সমস্ত কিছু ডিলিট করে দেয়। এবং ওখান থেকে আমাকে তার পরের দিন ফোনটা যখন ফেরত দেওয়া হয়, আমি জানতে পারি যে ফোনটার মধ্যে আর কিচ্ছু নেই। তারপর আমি ওর বাড়িতে যাই এবং সেখানে আরো ভয়ঙ্কর ধরনের ঘটনা ওরা ঘটায়।